হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো মিষ্টির দোকানের মতো হিঙের কচুরি আর তার সাথে ছোলার ডাল alur torkari। সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো উপলক্ষে আপনারা এই নিরামিষ কম্বিনেশনটা কিন্তু ট্রাই করতে পারেন। ভীষণই ভালো খেতে হয় আর বাড়িতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না এটা বানাতে। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। মিষ্টির দোকানের মতো হিঙের কচুরি আর ছোলার ডাল alur torkari বানানোর জন্য এখানে আমি মোটামুটি দেড়শো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ছোলার ডালটাকে আমি ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো মাঝারি সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আলুটা খোসা শুদ্ধই কেটেছি, মিষ্টির দোকানে এরমভাবেই কাটা হয় তার জন্য। তো আলুটাকেও ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালটা। ডাল আর আলুটাকে আমি একসাথে সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক কাপ মতো জল, যাতে করে আলু আর ডালটা ডুবে থাকে। এখানে আমি গ্যাসের ঢাকনা দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব, তারপর লো ফ্লেমে আরও দুটো সিটি দিয়ে নেব। এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আমি কচুরিটার জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য ময়দার মধ্যে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি আর দেড় কাপ ময়দায় আমি দিয়েছি তিন চা চামচ সাদা তেল। ঘষে ঘষে ভালো করে ময়ামটা দিয়ে নেব। ময়াম কিন্তু ভালোভাবে না দেওয়া হলে কচুরিগুলো খেতে ভালো হবে না, চামড়া চামড়া হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তাই একটু ঘষে ঘষে এরকমভাবে সময় ধরে ময়ামটাকে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মুঠো হচ্ছে ততক্ষণ পর্যন্তই ময়ামটাকে দিতে হবে। ঠিক এরকমভাবে মুঠো করলে মুঠো হবে, ততক্ষণ পর্যন্ত ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা জলই কিন্তু দিয়েছি। আর একটা মাঝারি টাইপের ডো করতে হবে, যেরকম পরোটার ডো হয়, লুচি পরোটার ডো হয় ঠিক সেরকম। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। তো এরকমভাবে জল দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করার পর কিন্তু একটু ভালো করে হাত দিয়ে এরকমভাবে মেখে নেব তিন চার মিনিট মতো। এতে করে ডোটা একটু সফট হয়ে যাবে। ঠিক এরকমভাবে একটু ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট মতো। ততক্ষণে এদিকে আমি কচুরির জন্য পুরটা রেডি করে নেব। এদিকে আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। আর বেসনে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হিং। হিংটা একটু বেশি কিন্তু দিতে হবে। এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ, তার থেকেও কম দিয়েছি চিনি এক চিমটি মতো। হাফ চা চামচ দিয়েছি ভাজা মশলা। এখানে এক চা চামচ জিরে, এক চা চামচ ধনে, এক চা চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি খালি খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাই দিয়েছি। এরপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে বেসনটাকে এরকমভাবে একটা ডো করে মেখে নিতে হবে। আমার একটু নরম হয়ে গেছিলো, তাই অল্প একটু তেল নিয়ে হাতে তারপর এটাকে মসৃণ করে নিয়েছিলাম, একটু মাখিয়ে নিয়েছিলাম, এতে এটা সমান হয়ে গেছিলো। প্রয়োজনে একটু গুঁড়ো বেসনও আমি অ্যাড করেছিলাম। তো আপনারা অল্প অল্প পরিমাণে জল দিয়েই কিন্তু বেসনটাকে মাখবেন। তো দেখুন এরকমভাবে এটা মাখা হয়ে গেছে। এরপর এটা থেকেও ছোট ছোট লেচি কেটে নেব বল বল করে। তো এরকমভাবে করে নিলে পুরটা ভরতে সুবিধা হবে। তো এরকমভাবে আমি ছোট ছোট করে বেসনটাকে বল করে নিয়েছি। এরপর এদিকে আমার ময়দাটাও বেশ খানিকটা সেট হয়ে গেছে। ময়দাটাকে আরও একটু মেখে নিচ্ছি খুলে নিয়ে, আর তারপর ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কাটতে হবে, কিন্তু রুটি পরোটার মতো অতটাও কিন্তু বড় হবে না। তো সেরকমভাবেই লেচিগুলো আমি কেটে নিচ্ছি। কচুরির লেচি কিন্তু এরকম সাইজেরই হয়। তো আমার এই পরিমাণে মোটামুটি দশটা মতো লেচি হয়েছে। আমি একটু হাতের মাঝখানে নিয়ে গোল করে নিচ্ছি, আর তারপর এরকম বাটির মতো শেপ দিয়ে মাঝখানে একটা করে পুর দিয়ে দিচ্ছি। যে বেসনের পুরটা আমি রেডি করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এরকমভাবে মুখটাকে সিল করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। তো একটা করে পুর ভরা হয়ে গেছে। এরকমভাবে আমি আরও একটা পুর ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ময়দা লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে নিয়ে এরকম মাঝখানটা ফাঁকা করে বাটির মতো করে নিয়েছি, আর মাঝখানে সেই পুরটা দিয়ে তারপরে আবার সাইড থেকে ময়দাটাকে এরকমভাবে সিল করে দিলেই তৈরি হয়ে যাবে। আর মাঝখানটা কিন্তু খুব ভালো করে আটকে নিতে হবে। এরকমভাবে আমি সব কটাতেই পুর ভরে নিয়েছি। আর পুর ভরে এটাকে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, ততক্ষণ তরকারিটা করে নেব। এদিকে আমার আলু আর ছোলার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সিটিটাকে পুরোপুরি বসিয়ে নিয়েছি, আপনি থেকে যখন খুলেছে তখনই খুলেছি। সিটিটাকে বসিয়ে নিতে হবে তিনটে সিটি দিয়ে। আর ডালটা কিন্তু এরকম গলবে, গোটা গোটা থাকবে, কিন্তু এদিকে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, এরকমই করতে হবে। তবে ডাল সেদ্ধ হওয়াটা নির্ভর করে ডালের কোয়ালিটির ওপর, তাই সিটি কিন্তু কম বেশি আপনাদের লাগতে পারে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, এক চা চামচের তিন ভাগের এক ভাগ হিং, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই দিতে হবে। এরপর একটু নেড়ে নিচ্ছি। এরকমভাবে নেড়ে নিলে তরকারির রঙটা ভীষণ ভালো আসে। তেলের ওপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদটা পড়লে একটু ভেজে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দুই টেবিল চামচ পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। দুই টেবিল চামচ পরিমাণে জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, আবারও মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। তো এক থেকে দু মিনিট একটু কষিয়ে নিলেই দেখুন মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দেবে আর কত সুন্দর রঙটা এসছে মশলার। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল আর আলুটা। আলু আর ছোলার ডালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে জলটা সহই দিয়েছি। আরও অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণে জল, কারণ মিষ্টির দোকানে এই তরকারিটা একটু ঝোলঝোলই হয় বা একটু পাতলা পাতলাই হয়। তারপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিনি। মিষ্টি অবশ্যই দিতে হবে, এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। তবে মিষ্টির দোকানের যেহেতু তরকারি, তাই মিষ্টির দোকানে এখানে রসগোল্লার রস দেওয়া হয়, আমি এর বদলে চিনি দিয়েছি। তরকারিটা ফুটতে শুরু করলে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে সেই ভাজা মশলাটা। এই মশলাটা আমার ঘরে সবসময় করা থাকে। এরপর সমস্ত কিছু ফুটতে শুরু করলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন তেলটা কত সুন্দর ভেসে উঠেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য দিয়েছি। সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তরকারিটা। একটু আলুগুলো ঘেটে ঘেটে দিচ্ছি যাতে একটু গ্রেভিটা ঘন ঘন হয়। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এদিকে আমি কচুরিগুলো তৈরি করে নেব। প্রথমে বেলে নেব, তার জন্য অল্প পরিমাণে তেল দিয়ে হাত দিয়ে এরকমভাবে একটু সেট করে নেব যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। তারপর এরকমভাবে বেলুনের সাহায্যে গোল গোল করে বেলে নেব। তো এরকমভাবে হালকা হাতে বেলতে হবে যাতে করে পুরটা না বেরিয়ে যায়। তবে এরকম পাতলা হয়ে গেল পুরটা কিন্তু বেরিয়ে যাচ্ছিল না, এরকমভাবেই বেলেছি। আর এদিকে কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে কচুরিগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু এরকম দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করে দিয়েছে। আমার কিন্তু প্রত্যেকটা কচুরি এরকম গোল গোল হয়ে ফুলেছিল। তো এরকম একটু প্রেস করে দিলেই কিন্তু পুরো কচুরিটা এরকম ফুটবলের মতো ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু প্রেস করে দিতে হবে আর হাই ফ্লেমে রেখেই ভাজতে হবে। কচুরি কিন্তু একটু লাল লাল করেই ভাজা হয়, সাদা হয় না। তো দেখুন কচুরিটা কত সুন্দর ফুলেছে। আমি আরও একটা কচুরি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাজার সময় কত সুন্দর ফুলছে। একইভাবেই আমি বেলে নিয়েছিলাম, বেলাটা আর দেখালাম না। আর দেখুন তেলে দেওয়ার পর একটু খুন্তি দিয়ে প্রেস করতে একেবারে গোল গোল হয়ে ফুলে উঠছে। প্রত্যেকটা কচুরি এত সুন্দর ফুলেছিল আর খেতেও অপূর্ব হয়েছিল। ভেতরে পুরটা অসাধারণ স্বাদের হয়েছিল। একটু এরকম উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি আর ভাজাটা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। আর গরম গরম কচুরির সাথে ছোলার ডাল alur torkari আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি তরকারিটাকে সার্ভ করে দিচ্ছি।
আর তরকারিটা কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল, এভাবে বানিয়ে একবার দেখবেন একদম দোকানের তরকারির মতো হয়েছিল। আর কচুরিগুলো দেখুন, প্রত্যেকটা কচুরি এরকমভাবেই ফুলেছে, পুরো ফুলকো ফুলকো। আমি আপনাদের একটা কচুরির ভেতরটা দেখিয়ে দিচ্ছি, পুরটা কত সুন্দর কচুরির মধ্যে ছড়িয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।